হাই গাইস, আসসালামু আলাইকুম, welcome to my vlog. তো আজকে আমি হচ্ছে গিয়ে স্যাভয় কোম্পানির একটা আইসক্রিম রিভিউ দিব। তো এটা খেতে কেমন সত্য রিভিউটা দিব, আমি মিথ্যা কথা বলবো না। আর তো চলো মানে বেশি কথা না বলি ভিডিওটা শুরু করা যাক। আর আমার গলাটা প্রচুর প্রচুর ফাইটা গেছে, আমার গলা মানে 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 কেমন আমার কাছে কেমন জানি লাগছে, মানে ফাটা গলা ফাটা গলা হয়ে গেছে পুরা। এনিওয়ে প্যাকেটটা খুলে ফেললাম, মানে খুলে এখন দেখলাম যে একটা দুটা স্পুন দেওয়া এবং আইসক্রিমের মানে আইসক্রিমের বক্সটা পেয়ে গেলাম। প্যাকেজিংটা খুবই সুন্দর হয়েছে, প্যাকেজ মানে প্যাকেটের কালার টালার সব মিলে আমার কাছে ভালো লাগছে। এখন হচ্ছে গিয়ে আসল টেস্ট দিব, মানে রিভিউ দিব। সরি আমি খালি ভুলভাল বলতেছি, আমার মানে আমি কি বলতেছি না বলতেছি আমি নিজেও জানি না, তোমরা সবাই ইগনোর করো আমার ভয়েস এবং আমি কি বলতেছি না বলতেছি, কোনো হচ্ছে ভুল হলে তোমরা সবাই ক্ষমা দৃষ্টিতে দৃষ্টিতে দেখবা। অ্যান্ড এই তো আইসক্রিমটা দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে, লোভনীয় লোভনীয়, একবার ক্রিমি ক্রিমি লাগতেছে। তো চলো এখন খাওয়ার পালা। বেশি ভিডিও করতে গেলে এই সময় আইসক্রিম গলে যায় এবং এই শুটিংটা দেখে মনে হচ্ছে কি আমি আবারও খাই আবারও খাই। আর চলো খাওয়াটা শুরু করা যাক বেশি কথা না বলে। তো এখন হচ্ছে আমি স্পুনটা মানে ছিঁড়ে দিচ্ছি, মানে প্যাকেটটা মানে খুলতেছি কোনো রকমভাবে, কেন ভাবছি যে কখন খাবো, কেমন হবে না হবে। তো চলো মানে খাওয়া যাক, মানে খাওয়া যাক কি আমি খাওয়া শুরুই করিনি। তো এখন চলো। অ্যান্ড একটা মজার কথা বলি, আমি কিন্তু এটা অন্য ভিডিও দেখছিলাম যে এটার মধ্যে চামচ দিয়া দেয়, তার জন্য আর কি আমি চামচ নিই নাই। আর একটু আইসক্রিমটা খাইলাম, আইসক্রিমটা খাইয়ে আমি বোঝার চেষ্টা করতেছি কিসের মতন জানি লাগছে, এটা টেস্টটা যেন অন্যরকম লাগতেছে। তোমরা রিভিউটা আমার লাস্টেই শুনতে পারবা যে রিভিউ মানে আমার কাছে কেমন লাগছে না লাগছে। আর হ্যাঁ মানে এটা হচ্ছে গিয়া দুশো পঞ্চাশ টাকা অনুযায়ী আমার মনে হয়েছে যে ওয়ার্থ it, কেননা দুশো পঞ্চাশ টাকা দিয়ে যদি এই আইসক্রিম পাওয়া যায় তাহলে তো আমি এটা সারা জীবনই খাবো। কেননা এটা মানে পুরা মানে মানে বক্সটা ভরা ছিল একটা, বলতে গেলে পুরা বক্স ভরে আইসক্রিম দিছিল এবং পেস্তা আর পরিমাণটা মানে প্রচুর পরিমাণ, প্রচুর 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 বেশি ছিল। আর গাইজ আমি কোয়ান্টিটি নিয়ে কোনো কথা বলবো না, কেননা কোয়ান্টিটি খুব বেশি ছিল। মানে আমার মনে হচ্ছে যে কোয়ান্টিটি যদি তুমি দেখতে চাও তাহলে একশো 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 এবং দাম অনুযায়ী এটা ওয়ার্থ it লাগছে। তোমাদের কাছে কেমন লাগছে আমি জানি না, তো এখন আমি রিভিউ দিব, মানে এখন আমি আসল রিভিউটা দিচ্ছি।
আমরা যেমন হচ্ছে মালাই আইসক্রিম খাই ওরকমই টেস্ট, বাট একটু ডিফারেন্ট লাগতেছে হচ্ছে কি এই যে বাদামের জন্য, এই যে বাদামগুলো, এই বাদামগুলোর জন্য।
প্রাইস অনুযায়ী এটা বাড়তি।
তোমরা তো শুনতেই পারলা যে আমার রিভিউটা কি। আসলে হচ্ছে আমার একটা মালাই আইসক্রিমের মতন লাগছে। আর তোমাদের কাছে কেমন লাগছে আমি এটা আবারও বলছি জানি না, বাট আমার কাছে অনেক ভালো লাগছে। আমার কাছে, আমার আম্মুর কাছে, সবার কাছে খুব ভালো লাগছে এবং পেস্তার পরিমাণটাও প্রচুর ছিল। সব কিছু মিলিয়ে আমার কাছে অনেক ভালো লাগছে। সবার কাছে ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবা। বাই।